আসসালামু আলাইকুম। আজকে আমরা মুড়ি মাখা খাবো। কীভাবে মুড়ি মাখা হয় তার রেসিপি দেখাবো সবাইকে। ফার্স্ট টাইমে পেঁয়াজ কেটে নেব। এখন আমরা পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজ কাটাকাটি চলতেছে। তারপরে মরিচ কাটতেছি, মরিচ, কাঁচামরিচ, সেই লেভেলের ঝাল। কাঁচামরিচ কাটার পরে ধনিয়া পাতা, ধনিয়া পাতা কুচি কুচি করে দেওয়া হচ্ছে। ঝালমুড়িতে ধনিয়া পাতা না হলে আবার ঝালমুড়ি হয়? পেঁয়াজ কাটলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আবার কাঁচামরিচ। এখন দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে ভেঙে দিব। পেঁয়াজ ভাঙা শেষ, তারপর হলো বুট, ছোলা বুট, গরম গরম তেলে ভাজা, অসাধারণ। এবার দিয়ে দিব জিলাপি, গরম জিলাপি মচমচে ভাজা। জিলাপিটাকে ভেঙে নিব আমরা। জিলাপি ভেঙে নিলাম, একটু মিক্সার করে নিলাম। ভালো করে মিহি করে নিলাম। তারপর দিয়ে দেবো চানাচুর, ফুল 1 কেজি চানাচুর, 2 কেজি মুড়ি, 1 কেজি চানাচুর, 1 কেজি জিলাপি, 1 কেজি বুট, তারপরে টেস্টি মশলা দিয়ে দিলাম মুড়ি।
সাথে দিয়ে দিলাম মুড়ি। দেখুন মুড়ির কালারটা কি। এখন মিক্সার করে নেব। মিক্সারের কাজ চলতেছে। ভালো করে নেড়ে চেড়ে কোনা কাঞ্চিতে ছোলা বুট মুড়ি যা আছে সব মিক্স করে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সরিষার তেল, আবার লাড়াচাড়া। এবার পরিবেশন শুরু। অসাধারণ একটা ঝালমুড়ি হয়েছে। সবাই সাপোর্ট করবেন আমাদের জন্য, আমরা যাতে সবসময় এরকম ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। খাওয়া দাওয়া শেষ। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।